আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো অনেক দিন হয়েছে ক্রিস্টাল গেমটি খেলা হয়নি, তো চলো আমরা ক্রিস্টাল গেমটা খেলা কিছুক্ষণ এন্টারটেনমেন্ট করি। তো ওকে, আমি হাজার টাকা করে প্লে করতেছি আজকে, দেখা যাক ভাই ভাগ্যের চাক্কা ঘুরে নাকি। অ্যান্ড তো কি কমু আর, আমার ভাগ্য সর্বদাই বাজে থাকে এই টাইপের গেমগুলাতে। তো দেখা যাক আজকে কি হয়। তো দেখো মাত্র ওয়ান দশমিক সিক্স, যেটা কিনা ভাই কুত্তা ভাগ্যের থেকে কম না। তো বাদ বাকি যেগুলা লস হইতেছে এগুলা তো হচ্ছেই। তো একটা যদি টেন এক্সের হিট পাওয়া যায় না, দুর্দান্ত হইব ভাই। এই গেমটা খেলা অসম্ভব টেন এক্স হিট করা, বিশেষ করে আমি, কারণ আমার কুত্তা ভাগ্য সম্পর্কে তোমরা যদি জানো অবাক হয়ে যাবা। হ্যাঁ, আমার এতটা কুত্তা ভাগ্য যা কিনা বলার মতো না। তো ফাইনালি গাইস কুত্তা ভাগ্য মার্কা দেওয়া কি হইতেছে। এন্ড ভাই কি হচ্ছে এগুলা, তো না বলার মতো ভাষাই নেই। তো কি হইতেছে দেখো। তো দুর্দান্ত গাইস, মোটামুটি ভালোই দুর্দান্ত। অ্যান্ড ফাইনালি ফাইনালি ভাই ফাইনালি আমাদেরকে কোপ দেওয়া শুরু করছে। তো একটা টেন এক্স হিট কইরা ভাই কি যে খুশি হইতাম, বাট না আমাদেরকে তো দিচ্ছে না ভাই, আমি বুঝতে পারতেছি না তো কি অবস্থা ভাই। দেহ গেম কেমনে কি করবো, গেমটার কি অবস্থা রে ভাই, মাত্র ওয়ান এক্স লল। ওকে ভাই দেই টেন এক্স কখন দেয়। তো টেন এক্স ভাই না দিলে অন্তত ফাইভ এক্স দিয়ে দে। তো দিবে না ভাই, দিবে না। যাক টু এক্স কেমনে কেমনে উঠছে। তো এখন দেহ অবস্থা। তো ওয়ান দশমিক, ওরে ভাই থ্রি দশমিক ওয়ানে হয়ে গেছে। ওকে আর হ্যাঁ থ্রি দশমিক ওয়ান হয়েছে, যাক ভালোই উঠছে। তো দেখো তিন হাজার তো লইয়েই গেছে। তো ফাইনালি জিরো দশমিক ফাইভ, যদি এমন হইতো টেন এক্স ভাই কি যে খুশি হইতাম, বাট না টেন এক্স দিব না ওরা। তো ভাই ফাইনালি আমাদের বাসি রাউন্ড। তো বুঝো আমাদের কি অবস্থা।
তো ভাই টু দশমিক থ্রি অ্যান্ড এই তিনশো টাকা দুইশো টাকা ভাই দিয়ে লাভ আছে, দিলে বড় ডাইন একটা দিয়ে দিই। তো দেখো ফোর এক্সের কাছাকাছি পাইছি অ্যান্ড ভাই দুর্দান্ত। ওকে ভাই আজকে যথেষ্ট হইছে। আ আরে দেখো ফাইভ এক্স পাই গেছি। ওকে ভাই ফাইভ এক্স পাই গেছি। ওকে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। দেন দাও এইট এক্স উইন হয়েছি ভাই, এইট এক্স দুর্দান্ত। তো এইট এক্স আমার জন্য সত্যি একটা ভালো একটা উইনিং, কারণ মোট এন্টারটেনমেন্টের জন্য খেলতেছি, প্লাস এইট এক্স পাই গেছি। আর লসের কথা যদি বলি, বাইরে ভাই লস, এটা এক সপ্তাহ যদি গেম টানা উইন হই তাইলে উঠবো না। ওকে ব্যাপার না, দেখা যাক কি হয়, আরও দুই তিনটা রাউন্ড খেলালই। তো এখন ভাই লোভ হচ্ছে আরও খেলার লেগা, কারণ যেহেতু এইট এক্স পাইছি বুঝো এখন গেমটার থেকে বেরোয়া মোটেও সহজ বিষয় না আমার জন্য। তো তারপরও আরও কিছুক্ষণ খেলাতেই যদি ডাবল টেন এক্স পেয়ে যাই। ওকে লাস্ট টাইম তো দেওয়া ভাই ওয়ান এক্স অ্যান্ড তো যাক টু দশমিক ফাইভে গেল অনেক কষ্ট করে। তো আর খেলুম না, খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।